এ ঠান্ডা লাগে না কি?
কে কি
ঠান্ডা লাগে সব আছে, দাঁড়া। এ নুপুর এলো না? পেঁচো পেঁচো দিয়েছি তো, ওটা পরে দেখবে।
কে
এদিকে বসান, দিয়ে দিকে ওই ওই সাইডে চলে যা। আর একটা হলে ভালো হতো। হ্যাঁ, ওইখানে বসে পড়।
সানভি, সানভি, এই সানভি, আমি না দুটো ললিপপ এনেছি, তুমি যদি নাম দুটো বলতে পারো তোমার। দেখো তো এই ললিপপ দুটোর নাম বলো তো।
ললিপপ, রসগোল্লা,
এটা কি ললিপপ? রোজ ললিপপ। হ্যাঁ, আর এটা কি ললিপপ? এটা
লিপস্টিক।
লিপস্টিক ললিপপ। হ্যাঁ, এই তো সানভি পেয়ে গেছে। নাও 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 নাও।
আমি হ্যাপি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, একটু খেয়ে দেখো তো লিপস্টিক ললিপপটা কেমন।
হচ্ছে না।
হুম, আচ্ছা নাও, আঙুল লড়ায় না, খাও খাও। হ্যাঁ,
তোল।
ফ্যান না বন্ধ করলে হবে না এটা।
এই হ্যাপি বার্থডে বলিস।
এই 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 কেয়া কেয়া তুই মাঝখানে দাঁড়া,
হ্যাঁ, হ্যাপি বার্থডে হয়ে গেছে। মামাটা কেমন বানাচ্ছে যা এখানে। ও মামা কেমন? আস্তে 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 আস্তে। এ দাঁড়া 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 দাঁড়া
দাঁড়া দাঁড়া, এই সামনেটা দাঁড়া, না দাঁড়ালে ভালো লাগবে না তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সামনে ব্যাগ,
দাঁড়া।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আসো এদিকে আসো প্রিয়া।
এ ও ও ভয় পা, ওকে ভয় পায় ও।
দাঁড়া।
এদিকে আসো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক।
ও ভয় পায়।
ও হাততালি দে।
ওটা ঘুরে এসছে।
ওকে Happy birthday to you.
এবার হ্যাপি বার্থডে করো। Happy birthday to you. ওইদিকে তাকাও। Happy birthday to you.
না, হাত দে, হাত দে।
Sanvi ধর হাত। এবার বন্ধুদের খাওয়াও।
দাঁড়া দাঁড়া, বের করে দি।
ওই সানভি, কি খাচ্ছ?
কি আইসক্রিম খাচ্ছি,
আইসক্রিম? কি আইসক্রিম এটা?
পটকা আইসক্রিম।
পটকা আইসক্রিম। এটা পটকা আইসক্রিম না, এটা মটকা।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো, রসগোল্লা এনেছি।
এই সানভি, কি হচ্ছে? রসগোল্লা এনেছিস? আমি তো রসগোল্লা খেতে খুব ভালোবাসি। কই কই, কোথায় কোথায়? দে দে দে। এ সানভি, এগুলো আবার কেমন রসগোল্লা?
কি এ উল্লু বানাইয়া বানা বাজা আয়ে দু এ
এ এগুলো তো লিচু। দাঁড়া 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 দাঁড়া, ধাক্কা।
দুই তুমি।